হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, যে কোনো সাবজেক্টে Major নিয়ে কিন্তু তোমরা মাইনর হিসেবে রেখেছো সোসিওলজি, তাদের জন্য আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ আজকে আমি মাইনর সোসিওলজি থেকে Last Minute Suggestion 2025 নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমাদের মেথোডোলজি অফ সোশ্যাল রিসার্চ এর উপরে মোস্ট ইম্পর্টেন্ট কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসবেই সেগুলো আমি 5টা স্টার করে করে দেবো, এবং যেগুলো 5টা স্টার করে দেবো সেগুলো পড়তেই হবে এবং পরীক্ষা আসার সম্ভাবনা 100%। এবং যেগুলোকে আমি দুটো বা তিনটে স্টার করবো সেগুলো পড়ে যেতে হবে ব্যাকআপ হিসাবে, আর যেগুলোকে কেটে দেবো সেগুলো আর পড়তে হবে না। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথমে আলোচনা করব প্রশ্নমান 12-র জন্য যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, সামাজিক গবেষণার সংজ্ঞা দাও, সামাজিক গবেষণার পরিধি ও গুরুত্ব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 5টা স্টার যুক্ত প্রশ্ন, আসবেই পরীক্ষায় এমন ধরনের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, সামাজিক গবেষণা বলতে কি বোঝো, সামাজিক গবেষণার প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু 5টা স্টারের প্রশ্ন। ওকে, নেক্সট, বিষয়বস্তু বিশ্লেষণ বলতে কি বোঝো, সামাজিক গবেষণার বিষয়বস্তু বিশ্লেষণের গুরুত্ব, এটা আমি কেটে দিচ্ছি, ক্রস করে দিচ্ছি, এটা না পড়লেও চলবে এখন। নেক্সট, সাক্ষাৎকারের সংজ্ঞা দাও, সাক্ষাৎকারের প্রকারভেদগুলি আলোচনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টার যুক্ত প্রশ্ন, ভালো করে পড়তে হবে, আসবেই পরীক্ষায়। নেক্সট, গুণগত এবং পরিমাণগত গবেষণার সংজ্ঞা দাও, গুণগত এবং পরিমাণগত গবেষণার মূল পার্থক্যগুলি কি কি, এটা আমি ট্রিপল স্টার করছি, এটা দেখে যেতে হবে, পরীক্ষায় আসতেও পারে প্রশ্নটা। নেক্সট, প্রশ্নমালা বলতে কি বোঝো, প্রশ্নমালা এবং প্রশ্ন তালিকার মধ্যে পার্থক্য, এখান থেকে প্রশ্নটা 3 এবং 6-এর করে আসে, 12-তে এই প্রশ্ন আসার সম্ভাবনা নেই। 3-এর জন্য প্রশ্নমালা কাকে বলে আসে, প্রশ্নমালা প্রশ্ন তালিকার পার্থক্যটা 6-এ আসে, সুতরাং এই প্রশ্নটা কিন্তু তোমরা 3 এবং 6-এর মতন করে পড়তে পারো। নেক্সট, প্রশ্নমালা কি, প্রশ্নমালার উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো, এই কোশ্চেনটাও কিন্তু 12-তে পড়ার প্রয়োজন নেই, এটা 6-এ যাবে। ক্লিয়ার? নেক্সট, সারণীকরণ বলতে কি বোঝো, একটি আদর্শ সারণীর প্রয়োজনীয় দিকগুলি সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টার যুক্ত প্রশ্ন, ভালো করে পড়তে হবে। নেক্সট, সামাজিক গবেষণায় তথ্য উপস্থাপনে রেখাচিত্রের গুরুত্ব আলোচনা করে ডাবল স্টার করবো আমি, মোটামুটি দেখে যেতে হবে। নেক্সট, তথ্য কাকে বলে, তথ্য কয় প্রকার ও কি কি তা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ডাবল স্টার করবো আমি। নেক্সট, নমুনায়ন কি, নমুনায়নের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টার যুক্ত প্রশ্ন, ভালো করে পড়তে হবে। নেক্সট, পর্যবেক্ষণ পদ্ধতি কি, পর্যবেক্ষণ পদ্ধতির বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু 5টা স্টারের প্রশ্ন, ভীষণ ভালো করে তোমাকে কিন্তু পড়তে হবে। নেক্সট রয়েছে প্রশ্নমালার সংজ্ঞা দাও, একটি ভালো প্রশ্নমালা কিভাবে গঠন করবে, এই প্রশ্নটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, 3টা স্টার যুক্ত প্রশ্ন। নেক্সট, প্রাথমিক ও গৌণ তথ্যের সংজ্ঞা দাও, প্রাথমিক ও গৌণ তথ্যের মধ্যে পার্থক্য আলোচনা করো, এটাও মোটামুটি ট্রিপল স্টার যুক্ত আমি কোশ্চেন করে দিলাম, ভালো করে পড়বে। নেক্সট, পর্যবেক্ষণ পদ্ধতি কি, পর্যবেক্ষণের সুবিধা ও অসুবিধাগুলি কি কি, এটা কিন্তু 5টা স্টারের প্রশ্ন, ভীষণ ভীষণ ভালো করে পড়তে হবে। তথ্য সংগ্রহের প্রয়োজনে সমীক্ষা পদ্ধতির সুবিধা ও সীমাবদ্ধতাগুলি একটি নিবন্ধ লেখো, এটা ক্রস করে দিলাম আমি, পড়ার প্রয়োজন নেই। নেক্সট, 6 নম্বরের জন্য সামাজিক গবেষণা কি, সামাজিক গবেষণার উদ্দেশ্যগুলি কি, 5টা স্টার, ভালো করে পড়তে হবে। নেক্সট, সামাজিক গবেষণা কি, সামাজিক গবেষণার বৈশিষ্ট্যগুলি কি কি, এটাও 5টা স্টার যুক্ত প্রশ্ন, ভালো করে পড়তে হবে। নেক্সট, প্রতিবেদন বলতে কি বোঝো, প্রতিবেদনের বিভিন্ন পর্যায়গুলি সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে। সামাজিক গবেষণার প্রকল্প বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা, এটা ডাবল স্টার করে দিচ্ছি আমি। দেন অংশগ্রহণকারী পর্যবেক্ষণ বিষয়ে একটি টিকা, এটাও ডাবল স্টার করে দিচ্ছি, এগুলো হালকার উপর দিয়ে দেখতে হবে। প্রশ্নপত্র শিডিউল বলতে কি বোঝো, প্রশ্নপত্র শিডিউলের মধ্যে পার্থক্য, এটাও আমি ডাবল স্টার করছি। সাক্ষাৎকারের সুবিধা অসুবিধাগুলি, এটা 5টা স্টার যুক্ত প্রশ্ন, ভীষণ ভালো করে পড়তে হবে। নেক্সট, সামাজিক গবেষণায় পরিসংখ্যানের গুরুত্বের উপর নিবন্ধ লেখো, আমি এটা ক্রস করে দিচ্ছি। গুণগত গবেষণার বিভিন্ন সুবিধাগুলি সংক্ষেপে আলোচনা করো, এটা পড়বে, ডাবল স্টার। গৌণ তত্ত্বের মূল উৎসগুলো, এটাও ডাবল স্টার। পরিমাণগত পদ্ধতির প্রকারভেদগুলো, এটাও ডাবল স্টার। বিষয়বস্তু বিশ্লেষণ বলতে কি বোঝো, বিষয়বস্তু বিশ্লেষণের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি কি কি, এটাও আমি ডাবল স্টার করব। প্রকল্প নির্মাণ কি, প্রকল্প নির্মাণের বৈশিষ্ট্যগুলির উপর নিবন্ধ লেখো, 5টা স্টার, ভালো করে পড়তে হবে, ভীষণ ভালো করে পড়তে হবে। নমুনায়ন কি, নমুনায়নের উদ্দেশ্যাবলী কি কি, এটাও 5টা স্টার যুক্ত প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভীষণ ভালো করে পড়া উচিত। সামাজিক গবেষণায় বর্ণনামূলক বিশ্লেষণের ধারণাটি ব্যাখ্যা করো, এটাও কিন্তু হালকার উপর দিয়ে দেখতে হবে, ডাবল স্টার। 5টা যেগুলো বলে দিলাম সেগুলো ভালো করে পড়বে, ডাবল স্টার গুলো হালকার উপর দিয়ে দেখে যেতে হবে, কেননা বাই চান্স গুলি যদি বাকিগুলো কমন না পাও এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে, আর যেগুলো তোমার মানে কেটে দিলাম সেগুলো পড়ার প্রয়োজনই নেই। আর চলে আসবো প্রশ্নমান 3-এর প্রশ্নগুলোকে নিয়ে। প্রশ্নমান 3-এর প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, বন্ধুদের সঙ্গে ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবে, কলেজের গ্রুপগুলোতে শেয়ার করতে পারো, সকলের কাছে যেন আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। প্রত্যেকে বলো সাবস্ক্রাইব করার কথা, তার কারণ তোমাদের জন্য আমাদের বিভিন্ন স্যার ম্যামরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ব্যানারেই দেখতে পারো তোমরা যে আমাদের টোটাল সর্বমোট এখানে টিচিং নন টিচিং স্টাফ মিলে প্রায় 20 জনের কাছাকাছি আমরা কাজ করছি তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে, তোমাদের কথা চিন্তা করে আমরা ভালো ওয়েতে তোমাদেরকে প্রপার এডুকেশনটা আমরা দিতে যাচ্ছি। তো যার জন্য বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আমরা পৌঁছতে পারি। আমাদের একটাই মোটো, একটাই উদ্দেশ্য, তোমাদের রেজাল্ট ভালো করানো, ঠিক আছে? তো চলো প্রশ্নমান 3-এর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে সেই প্রশ্নগুলো কি কি, এগুলো টিকা করে কিন্তু আসবে। Pie chart very very important, এখান থেকে আমি কাটছাট করবো না এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো না, সবই পড়তে হবে এখান থেকে। মোট কথা টিকার মধ্যে কোনো কাটছাট নেই। সারণীকরণ, এখানে অনুমান, প্রায়োগিক গবেষণা বা প্রয়োগমূলক গবেষণা আছে, বস্তুনিষ্ঠতা আছে, গবেষণার রূপরেখা, বৃত্তচিত্র, প্রশ্ন তালিকা, সামাজিক গবেষণা নকশা, মুক্তপ্রাপ্ত প্রশ্নমালা অথবা মুক্তপ্রাপ্ত প্রশ্ন। নেক্সট রয়েছে ক্রস ট্যাবুলেশন, শ্রেণীবদ্ধকরণ, সংকেতকরণ, ডাকযোগে প্রেরিত প্রশ্নমালা, প্রশ্নাবলী, ফলিত গবেষণা, চলক, ধারণা, নৈব্যক্তিকতা, আরো রয়েছে সারণীবদ্ধকরণ, গঠনগত সাক্ষাৎকার, অসম্ভাব্য নমুনায়ন, সামাজিক সমীক্ষা, স্নোবল নমুনায়ন এবং বৈধতা। তো এই যে আমি আজকে 12 নম্বরের, 6 নম্বরের এবং 3 নম্বরে যে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো দিলাম, এগুলো পরীক্ষার আগে ভীষণ ভীষণ ভালো করে পড়ে যাবে। আমি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা লাস্ট মিনিট সাজেশন তোমাদের দেবো। আর কি কি তোমাদের প্রয়োজন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করব যথাসাধ্য তাড়াতাড়ি সেই সাজেশনগুলো তোমাদের জন্য নিয়ে আসার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.